বাংলাদেশ তৈরি পোশাক শিল্পে যাত্রা শুরু করে ৬০-এর দশকে। তবে ৭০-এর দশকের শেষের দিকে রপ্তানিমুখী খাত হিসেবে এই সেক্টরের উন্নয়ন খুব দ্রুত হতে থাকে, যার ধারাবাহিকতায় বর্তমানে আন্তর্জাতিক বাজারে তৈরি পোশাক শিল্পে বাংলাদেশ অন্যতম প্রধান একটি নাম। আর দেশের এই তৈরি পোশাক শিল্পের অন্যতম একটি নাম শেখ সাদী গার্মেন্টস লিমিটেড। জনাব শেখ ফারুক হোসেন একজন স্বপ্নদ্রষ্টা মানুষ, যার হাত ধরে পথ চলা শুরু করে প্রতিষ্ঠানটি। ২০০৯ সালে কেরানীগঞ্জে মাত্র ১০ জন শ্রমিককে সাথে নিয়ে যাত্রা শুরু করে। বর্তমানে ১,০০০-এর বেশি কর্মদক্ষ মানুষের ভালোবাসার প্রতিষ্ঠান শেখ সাদী গার্মেন্টস লিমিটেড। কোয়ালিটি আর ডিজাইনের পরিপ্রেক্ষিতে শেখ সাদী পাঞ্জাবি ও ট্রাউজার বর্তমানে দেশ ও দেশের বাইরে ব্যাপক সুনামের সাথে সমাদৃত। দেশের পণ্য সকলের পণ্য, এই স্লোগানকে সামনে রেখে দেশের অন্যতম পাইকারি ও খুচরা বাজারের জন্য লক্ষ লক্ষ প্রোডাক্ট প্রস্তুত ও ডিস্ট্রিবিউট করে চলেছে শেখ সাদী গার্মেন্টস লিমিটেড। ব্যবসার শুরু থেকেই শেখ সাদী গার্মেন্টস লিমিটেড উন্নত মানের কাপড়, ইম্পোর্টেড অ্যাক্সেসরিজ ব্যবহার ও নিখুঁত সেলাইয়ের মাধ্যমে নিজস্ব ডিজাইনার দিয়ে সর্বোচ্চ মানের প্রোডাক্ট তৈরি নিশ্চিত করে আসছে। তাই দেশের অভ্যন্তরে বিস্তর গ্রহণযোগ্যতার সাথে এক নামে চলছে শেখ সাদী গার্মেন্টসের তৈরি পাঞ্জাবি ও ট্রাউজার সহ আরও অন্যান্য প্রোডাক্ট। নিত্য নতুন ডিজাইন আর সাথে গত ১৫ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজ দেশের সর্বত্র বিস্তৃত শেখ সাদী গার্মেন্টস লিমিটেডের প্রোডাক্ট। উন্নত মানের প্রিন্ট, টেক্সচার ও নজরকাড়া নকশার বিভিন্ন পণ্য দিয়ে শেখ সাদী গার্মেন্টস বিশ্ববাজারেও সফলতার সাথে জায়গা করে নিয়েছে। শেখ সাদী গার্মেন্টসের এই উত্তরোত্তর সাফল্যের কৃতিত্ব এর সাথে সম্পৃক্ত প্রতিটি মানুষের এবং প্রতিটি গ্রাহকের।